কলকাতা পুরী পর্যটক বাস দুর্ঘটনার কবলে। ঘটনাটি ঘটেছে উড়িষ্যার বালেশ্বরে। তীর্থযাত্রী বোঝাই বাসটি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের পেছন থেকে ধাক্কা দেয়। পাঁচজন এই ঘটনার জেরে গুরুতরভাবে আহত হয়েছে। আরও বেশ কয়েকজনও আহত হয়েছে বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর। ঘটনাটি ঘটেছে আজ ভোরে উড়িষ্যার বালাসোর জেলার বাস্তা থানার অন্তর্গত 60 নম্বর জাতীয় সড়কের সন্তোষপুর চকের কাছে ঘটে এই ঘটনা। সূত্রের খবর, পশ্চিমবঙ্গের হাওড়া থেকে 51 জন যাত্রী নিয়ে পুরীর দিকে যাচ্ছিল এই তীর্থযাত্রী বাসটি। যখন পিছন থেকে সন্তোষপুর চকের কাছে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারকে ধাক্কা দেয়, তার ফলেই বাসের সামনের কেবিনটি পুরোপুরি একেবারে দুমড়ে মুচড়ে যায়। খবর পেয়ে জাতীয় মহাসড়ক পেট্রোল পুলিশ এবং বাস্তাত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গুরুতর আহত ব্যক্তিদেরকে সেখান থেকে দ্রুত উদ্ধার করে বাস্তা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ইতিমধ্যেই গোটা ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে বাস্তা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, sothikbarta।